আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব আমরা যে গাড়িতে বসার পরে সিট বেল্ট বাঁধি কেন, সিট বেল্টের উপকারিতা কি এবং এই সিট বেল্টটা কিভাবে আমরা বাঁধবো, এটা নিয়ে আজকে আলোচনা করি। তো চলুন শুরু করি। এখন যদি আসি সিট বেল্ট বাঁধবো কেন, দেখেন সিট বেল্ট বাঁধতে বা সিট বেল্টটা বাঁধলে আমাদের অনেক উপকার আছে। যেমন আমার নিজের নিরাপত্তা, এ গেল একটা। এখন নিজের নিরাপত্তাটা কি? নিজের নিরাপত্তাটা হলো এরকম, আমরা যখন মোটর সাইকেল চালাই, একটা মোটর সাইকেল চালাইতে গেলে মাথায় একটা হেলমেট পরি। আচ্ছা, হেলমেটটা কিসের জন্য পরি? সরকারি আইনটা বাদ দেন, বাদ দিয়ে নিজের সেফটি, যেমন যদি আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন এই মাথাটা সেফটির জন্য হেলমেটটা আমরা পরে থাকি, মাথাটায় কোনো আঘাত যেন না লাগে। গেল এক। দুই নাম্বার, যখন হেলমেটের সামনে একটা গ্লাস থাকে, গ্লাসটা দিয়ে দেই, তখন বাতাসটা আমাদের নাক চোখে অথবা দূরের ধুলো ময়লাগুলো আমাদের এই ফেজে লাগে না। আর যদি এরকম কেউ লাগে তখন কিন্তু নাকে বাতাস অনেকে সহ্য করতে পারে না, অনেকে ময়লা সহ্য করতে পারে না। এটা হলো নিজের সেফটি। এখন আসেন, এই হেলমেট না পরলে সরকারি আইনে শাস্তি বা একটা অপরাধ এরকম একটা বা মামলা দেওয়ার একটা সুযোগ রাখছেন সরকার, কিন্তু অরিজিনাল তো আমার নিজেরই এটার উপকার। আচ্ছা যাই হোক, মোটরসাইকেল গেল হেলমেটের, এটা বলার উদ্দেশ্য হলো একটা হেলমেট পরতে হয় কিসের জন্য, এটা বলার, এইটা যে বলছি, এইটা যেমন আমার নিরাপত্তার স্বার্থে হেলমেটটা কাজে লাগে, তেমনি একটা গাড়ির সিট বেল্ট যদি আমি না বাঁধি তখন কিন্তু যে কোনো সার্জেন্ট বা ট্রাফিক পুলিশ দেখলে মামলা দিতে পারে যে সিট বেল্ট বাঁধি নাই কেন। এখন একটা সিট বেল্টে অনেক উপকার করে। কীরকম উপকার করে? আমার নিজের নিরাপত্তা দেয়। বলতে পারেন কিভাবে? যেমন আমি গাড়ি চালাইতেছি রাস্তায়, চালানোর পরে এই সিট বেল্টটা যদি আমার বাঁধা থাকে, আপনি যে কোনো কারণে একটা দুর্ঘটনার শিকার হলেন, তখন সিট বেল্টটা আপনারে এই জায়গায় বসাই রাখবে। অথবা যদি সিট বেল্ট না থাকে তখন যে কোনো একটা দুর্ঘটনা অথবা হঠাৎ করে ব্রেক করলেন, দাম করে আপনার এই বুকটা এই স্টিয়ারিংয়ের উপর লাগে, তখন একটা বুকে বাড়ি খায়, বুকে ব্যথা পাওয়া লাগে। এজন্য এই সিট বেল্টটা যখন পরা থাকে তখন যখনই আমি এরকম একটা বাড়ি খেতে যাই, সিট বেল্টটা একটা টান লাগে। এই হলো মেন কথা। হ্যাঁ, তাই সিট বেল্টের অনেক গুরুত্ব আছে। এরপরে আমি যদি সিট বেল্ট না পরি রাস্তায় গাড়ি চালাই, তখন ট্রাফিক মামলা দিতে পারে। ক্যান্টনমেন্টের ভিতরে তো অবশ্যই এই সিট বেল্ট দরকার হয়, কারণ সিট বেল্ট বাঁধতেই হবে। যাই হোক, এখন যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে সিট বেল্ট আমরা বাঁধবো কিভাবে এই প্রাইভেট কারের জন্য। আবার যদি কেউ প্রশ্ন করে থাকেন তাহলে মোটরসাইকেল যারা চালায় তারা সিট বেল্ট পাবে কোথায়, এখন সেই ব্যাপারটা আমি বলতে পারবো না, কারণ আমি যেই জিনিসটা যেই গাড়িটা দেখাইতেছি এই গাড়ির সিট বেল্ট অথবা প্রাইভেট কার যেগুলো আছে, হাইয়েস্ট গাড়ি যেগুলো আছে, নোয়া আছে, এইসব সিস্টেম যে গাড়িগুলা, এই জিপ গাড়ি বলেন, এই সিট বেল্ট কিভাবে বাঁধবেন এইটা আমি দেখাইতে পারবো না। আচ্ছা আচ্ছা যদি আমি দেখানোর চেষ্টা করি যে সিট বেল্টটা থাকে কোন জায়গায়, দেখেন। আচ্ছা, এই স্পষ্ট করে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, আচ্ছা দেখেন তো, এই এই হলো সিট বেল্ট। এই যেই ডান সাইডে আপনি বসবেন ড্রাইভিং সিটে, এই ড্রাইভিং সিটের ডান পাশে এই যে বিটটা, এই বিটটার পাশে থাকবে সমস্ত গাড়ি। এখন আছে বাহির যারা যারা বাহিরের রাষ্ট্রে যারা থাকেন তাদের কিন্তু এই যে আমাদের স্টিয়ারিংটা, এইটা এটা কিন্তু বাম সাইডে থাকে। আমাদের হলো বাংলাদেশে ডান সাইডে, সৌদি আরব টারব এসব দেশে বাম সাইডে থাকে, আমাদেরটা ডান সাইডে। এখন যাদের স্টিয়ারিং বাম সাইডে তাদের কিন্তু এই যে সিট বেল্টটা, এই সিট বেল্টটা কিন্তু ওই সাইডের বডিতে থাকবে এরকম। এখন এই সিট বেল্টটা বাঁধবো কিভাবে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কিন্তু একটা রাবারের সিস্টেম, এটা যত টানবেন অত আসবে, ঠিক আছে। এখন যেই এখন বাঁধার নিয়ম হয়েছে, দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি, এই হলো সিট বেল্টার ক্যাবেলটা। এইটা আমি কি করব, এই ক্যাবেলটা আমি যে বসা বসার বাম সাইড থেকে দেখেন, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। বাম সাইডে একটা ক্লিপের মতো আছে, এই যে দেখেন, এই যে ওই ক্লিপটা এই জায়গায় ঢুকবে, তাহলে আপনার সিট বেল্ট বাঁধা হয়ে গেল। হ্যাঁ, এটা দেখানোর জন্য, তাহলে আপনার সিট বেল্ট বাঁধা হয়ে গেল ওখানে। এখন এই জিনিসটা, এই সিট বেল্টটা রাবার সিস্টেম, আপনি যত টানবেন তত আসবে। আসলে আপনি এখান থেকে বুক থেকে সামনে নিয়ে এরপর ওই জায়গায় ঢুকাই রাখবেন, তাহলে আপনার সিট বেল্ট বাঁধা হয়ে গেল। এখন এটা হলো রাবার সিস্টেম। আবার অনেক সময় যখন সিট বেল্ট খুলবেন, খুলতে গেলে আপনার ডান হাত দিয়ে এরকম আপনার বুকের উপর থেকে ধরে নেবেন, এক হাত দিয়ে ধরে নিয়ে বাম হাত দিয়ে প্রেস করে ওটা খুলবেন। এখন ধরে নেওয়ার কথা বলছি কিসের জন্য, যদি বাম হাত দিয়ে খালি প্রেস করেন তাহলে ও সুইটটা রাবার এদিকে টান দেবে, ধাম করে আইসে যাবে, তখন আপনার বুকে একটা বাড়ি লাগতে পারে। এই বাড়ি যেন না লাগে এই জন্য আপনি ডান হাত দিয়ে সিট বেল্টটা ধরে নেবেন আগে, তারপরে ওইটা প্রেস করবেন, তখন আবার খুলে রাখবেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। তো দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।